পুরান ঢাকার কোলাহলের মধ্যে এক চিলতে শান্তির নীড় স্বামীবাগ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম ও মন্দির। আপনি যদি আধ্যাত্মিকতা আর প্রশান্তির খোঁজে থাকেন, তবে এই মন্দিরটি আপনার তালিকায় অবশ্যই থাকা উচিত। এই মন্দিরটি উনিশশো পাঁচ সালে, মতান্তরে উনিশশো দুই সালের কাছাকাছি সময়ে নির্মাণ করেন প্রখ্যাত শক্তি ঔষধালয়ের প্রতিষ্ঠাতা মথুরামোহন মুখোপাধ্যায়। তিনি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার একজন পরম ভক্ত ছিলেন। লোকনাথ বাবার মহাসমাধির পর তার শিষ্য ও ভক্তরা বিভিন্ন স্থানে তার আদর্শ প্রচারের জন্য আশ্রম ও মন্দির গড়ে তোলেন। স্বামীবাগের এই মন্দিরটি সেই ধারাবাহিকতায় ঢাকার অন্যতম প্রধান আধ্যাত্মিক কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়। মন্দির প্রাঙ্গণে পা রাখলেই চারপাশের স্নিগ্ধ পরিবেশ আপনার মনকে মুহূর্তেই শান্ত করে দেবে। মন্দিরের মূল বেদিতে স্থাপিত বাবা লোকনাথের সৌম্য মূর্তিটি দেখে মনে হয় তিনি যেন গভীর ধ্যানে মগ্ন। প্রতিদিন দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন প্রার্থনা করতে, শান্তি খুঁজতে। মূল মন্দিরে লোকনাথ ব্রহ্মচারী বাবার পাশাপাশি শ্রী রাধাকৃষ্ণ এবং অন্যান্য দেবদেবী বিগ্রহ রয়েছে। এই মন্দিরের সবচেয়ে বড় আকর্ষণ হল কার্তিক মাসের রাখের উপবাস বা প্রদীপ প্রজ্বলন উৎসব। তখন হাজার হাজার ভক্ত ধৃত প্রদীপ জ্বালিয়ে দেশ ও দশের মঙ্গলের জন্য প্রার্থনা করেন। এছাড়া প্রতি বছর উনিশে জ্যৈষ্ঠ বাবার তিরোধান উৎসব উপলক্ষে এখানে বিশাল অনুষ্ঠানের ও মেলার আয়োজন করা হয়। মন্দিরে প্রতিদিন দুপুরে অন্নপ্রসাদের ব্যবস্থা আছে, যা ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র। এছাড়া সন্ধ্যায় আরতির সময় ধূপের গন্ধ আর ঘণ্টার ধ্বনিতে এক অপার্থিব পরিবেশ তৈরি হয়, যা না দেখলে বিশ্বাস করা কঠিন। এখানে দূর থেকে আসা ভক্তদের জন্য ভক্তনিবাস বা থাকার জায়গা এবং নিয়মিত প্রসাদের ব্যবস্থা থাকে। আপনি যদি ব্যস্ত শহরের মাঝে কিছুটা সময় নিজের সাথে এবং লোকনাথ বাবার সাথে কাটাতে চান, তবে স্বামীবাগের এই লোকনাথ মন্দির হতে পারে আপনার জন্য আদর্শ স্থান। জয় বাবা লোকনাথ।